শ্রীকৃষ্ণের পাঁচটি শক্তিশালী অস্ত্রের গুণাগুণ ও মাহাত্ম্য। নমস্কার বন্ধুগণ, ধর্মসঙ্গমে আপনাদের সবাইকে সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন। ভগবান বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ অত্যন্ত চঞ্চল ছিলেন। তার লীলার মধ্যে এমন কিছু ব্যাপার ছিল যার মাধ্যমে তিনি প্রত্যেক ব্যক্তিকে বশ করে নিতে পারতেন। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ নিজের লীলার মাধ্যমে কোনটি ঠিক এবং কোনটি ভুল এই বিষয়ে তার জ্ঞান দেন। শুধু তাই নয়, মহাভারতের যুদ্ধের মাধ্যমেও তিনি ধর্মের বহু উপদেশ দেন। ভগবান শ্রীকৃষ্ণের সঠিক জ্ঞান ও নীতির কারণেই তিনি আজ এই গোটা বিশ্বে পূজিত হন। আত্মবল ছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের কাছে কিছু প্রলয়ঙ্কারী অস্ত্রও ছিল। আজকের এই ভিডিওটির মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের মহাপ্রলয়কারী অস্ত্রগুলি সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। এক, নারায়ণ অস্ত্র। যদি নারায়ণ অস্ত্রের একবার প্রয়োগ করা হতো তাহলে এই সম্পূর্ণ সৃষ্টিতে এমন কোনো শক্তি ছিল না যে একে আটকাতে পারবে। এই অস্ত্রকে কেবল আত্মসমর্পণ করে আটকানো যেত। যদি শত্রু লুকিয়েও যেত তাহলেও এই অস্ত্র শত্রুকে খুঁজে বের করে তার বধ করে দিত। যদি কাউকে এই অস্ত্র থেকে বাঁচতে হতো তাহলে আত্মসমর্পণ ছাড়া আর কোনো রাস্তা ছিল না। এই অস্ত্রটির নির্মাণ সত্যযুগে স্বয়ং ভগবান শ্রীনারায়ণের দ্বারা করা হয়েছিল। মহাভারত যুদ্ধের সময় এই অস্ত্রের জ্ঞান ভগবান বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ, গুরু দ্রোণাচার্য এবং তার পুত্র অশ্বত্থামার ছিল। যুদ্ধের শেষের দিকে অশ্বত্থামা তার পিতার মৃত্যুর পর যখন পাণ্ডবদের অক্ষৌহিণী সেনা নষ্ট করার জন্য এই নারায়ণী অস্ত্র প্রয়োগ করেছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ এই অস্ত্র থেকে বাঁচার জন্য পাণ্ডব সেনাকে আত্মসমর্পণ করতে বলেছিল। তা না হলেই পাণ্ডব সেনার বিনাশ সুনিশ্চিত ছিল। দুই, sudarshan chakra. বিষ্ণু পুরাণে সুদর্শন চক্রের বর্ণনা পাওয়া যায়। সুদর্শন চক্রটি একটি সংস্কৃত ভাষা থেকে এসেছে, যার অর্থ মঙ্গলময় দর্শন। এই অস্ত্র ভগবান বিষ্ণুর ডান দিকের উপরের হাতে ধারণ করেন। বেদ ও পুরাণে বর্ণিত অস্ত্রগুলির মধ্যে সুদর্শন চক্রই একমাত্র অস্ত্র ছিল যা নিজে চলাচল করতে পারত। সুদর্শন চক্র হচ্ছে একটি ধারালো অস্ত্র।
যার একশো আটটি ধারালো ধার রয়েছে। এই sudarshan chakra দেখতে অত্যন্ত আকর্ষণীয় ছিল এবং শত্রু নিধনে পুরোপুরি সক্ষম ছিল। একটি কথা অনুযায়ী যখন ভগবান বিষ্ণু অসুর শ্রীদামাকে বধ করেছিলেন, তখন ভগবান শিব এই চক্র ভগবান বিষ্ণুকে দিয়েছিলেন। ভগবান বিষ্ণু থেকে এই চক্র অগ্নিদেবের কাছে হস্তান্তরিত হয়েছিল এবং অগ্নিদেবের থেকে বরুণদেবের কাছে গিয়েছিল। এরপর বরুণদেবের কাছ থেকে ভগবান পরশুরামের কাছে গিয়েছিল এবং সবশেষে পরশুরাম এই sudarshan chakra ভগবান শ্রীকৃষ্ণকে দিয়েছিলেন। বলা হয় যে গোমান্তক পর্বতে শ্রীকৃষ্ণ ও জরা নামের সন্তের যুদ্ধের পরে শ্রীকৃষ্ণ ও পরশুরামের মধ্যে কথা কাটাকাটি হয়। তখন শ্রীকৃষ্ণ পরশুরামকে মহাভারতের যুদ্ধের ধর্ম ও অধর্ম এর পক্ষে হতে চলেছে এই সমস্ত কিছু বিষয় নিয়ে যুদ্ধের পুরো ঘটনাটি পরশুরামকে শোনান। তখন পরশুরাম পুরো ঘটনা শোনার পর শ্রীকৃষ্ণকে সুদর্শন চক্রের গুণগান বলে তাকে সেই অস্ত্রটি সঁপে দেন। ভগবান কৃষ্ণ দ্বারা এর প্রথম প্রয়োগ এক হিংসাত্মক প্রকৃতির রাজা শৃগালের উপর করা হয়েছিল। একটি অন্য কথা অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণের এই অস্ত্রটি দেবী থেকে প্রাপ্ত হয়েছিল। তিন, কৌমোদকী গদা। কৌমোদকী গদা ভগবান বিষ্ণু তার বাঁ হাতে ধারণ করেন। এটা হলো ভগবান বিষ্ণুর শক্তির স্রোত। ভগবান বিষ্ণুর ভিন্ন ভিন্ন অবস্থায় এই গদা ভিন্ন ভিন্ন কাজের প্রতীক। যেমন ভগবান বিষ্ণুর ধ্যান অবস্থাতে এই গদা জ্ঞান, বুদ্ধি ও সময়ের শক্তিকে প্রদর্শিত করে। বিষ্ণু পুরাণে গদাকে জ্ঞানের প্রতীক বলা হয়েছে। এছাড়া এই গদা সেই সমস্ত লোক যারা অহংকার নিয়ে বেঁচে থাকেন তাদের প্রবৃত্তিকেও প্রদর্শন করে। এছাড়াও বিষ্ণু পুরাণে আরও উল্লেখ রয়েছে যে এই কৌমোদকী গদা ভগবান বিষ্ণুর পত্নী তথা সমৃদ্ধি ও বুদ্ধির দেবী মাতা লক্ষ্মীকে প্রদর্শিত করে। আবার অন্যদিকে কৃষ্ণ উপনিষদে এই গদা মা কালী অর্থাৎ সময় বা কালের শক্তির ধারণকারীকে প্রদর্শিত করে। এই গদা মহাভারতকালে ভগবান কৃষ্ণ বরুণদেবের কাছ থেকে পেয়েছিলেন। কৌমোদকী ভয়ঙ্কর গর্জনা তৈরি করে শক্তিশালী রাক্ষস অসুরদের ধ্বংস করতে সক্ষম ছিল। চার, বৈষ্ণবাস্ত্র। ভগবান বিষ্ণুর দ্বারা নির্মিত বৈষ্ণবাস্ত্র সবচেয়ে বড় শক্তিশালী অস্ত্র ছিল। এর গতি ছিল খুবই বেশি। তীব্র গতির কারণে শত্রুর জন্য একে আটকানো খুবই কঠিন ছিল।
ভগবান বিষ্ণুর বরাহ অবতার এই অস্ত্র পৃথিবী দেবকে দান করেছিলেন। পৃথিবীর কাছ থেকে এটি আবার নরকের রাজা নরকাসুর পেয়েছিলেন। নরকাসুর এই অস্ত্র তার পুত্র ভাগদত্তকে দান করেছিলেন। ভাগদত্ত প্রাগজ্যোতিষপুরের রাজা ছিলেন। মহাভারতের দ্রোণ পর্বে উল্লেখিত আছে যে রাজা ভাগদত্ত এবং অর্জুনের মধ্যে চলা যুদ্ধের সময় যখন অর্জুনের বাণে ভাগদত্তা পুরোপুরি আহত হয়েছিলেন, তখন কুপিত হয়ে বা কোনো উপায় না পেয়ে তিনি বৈষ্ণবাস্ত্রের প্রয়োগ অর্জুনের উপর করেছিলেন। এটিকে কিভাবে আটকানো যায় তার জ্ঞান অর্জুনের ছিল না। তখন ভগবান কৃষ্ণ স্বয়ং মাঝখানে এসে এটি তার বুকে নিয়ে নিয়েছিলেন, আর এই অস্ত্র তার গলার রজন্তীমালা রূপে সুসজ্জিত হয়েছিল, কেননা ভগবান কৃষ্ণ স্বয়ং এর নির্মাতা ছিলেন। এই কারণে এটি তাকে কোনো আঘাত করতে পারেনি। মহাভারতকালে এই অস্ত্রের জ্ঞান শ্রীকৃষ্ণ ছাড়াও ভগবান পরশুরাম, ভাগদত্ত, মহারথী কর্ণ এবং কৃষ্ণপুত্র প্রদ্যুম্নের কাছে ছিল। এই অস্ত্রকে সঞ্চালিত করার পরে এটি প্রথমে আকাশের দিকে অনেক উঁচু পর্যন্ত যেত আর বিদ্যুতের গতিতে নিচে এসে শত্রুর উপর আক্রমণ করত। বন্ধুরা, ভগবান কৃষ্ণের কুটিল জ্ঞান এবং বুদ্ধির সাথে সাথে তার এই অস্ত্র যে কোনো খারাপ, অধর্ম ও পাপীকে বিনাশ করার জন্য সক্ষম ছিল। তো আশা করি বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন এবং ভগবান বিষ্ণুর প্রত্যেকটি অস্ত্রের গুণগান ও মাহাত্ম্য সম্পর্কে জানতে সক্ষম হয়েছেন। ভালো লাগলে অবশ্যই আপনজনের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করবেন। আজ এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।